বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আজ আমি সবজি দিয়ে রুই মাছের তরকারি রান্না করব। তার জন্য স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 2 টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তার থেকে বেশি সময় রাখলেও অসুবিধা নেই। তারপর আমি চুলাতে একটা কড়াই দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণের থেকে একটু বেশি সয়াবিন তেল দিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি তেলগুলো, যাতে করে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়।
এবারে একে একে সবগুলো
মাছ আমি কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে করে একটু ভালোভাবে বোঝা যায়, কারণ মাছ তো একে একে ছাড়ি, তো একটু টাইম লাগে। আর একটু ফাস্ট করে দিলে হয় কি ভিডিওটা একটু ছোট হয়, দেখার সুবিধা হয়। তো এই যে মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। তো মাছ এখানে যতগুলো মাছ আছে সবগুলো তো আর রান্না করব না, কিছুটা মাছ আমি ভাজা রাখবো, মানে খালি মুখে খাওয়ার জন্য, ভাজা খাওয়ার জন্য, আর বাকিটা রান্না করে নেব। তো মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে হ্যাঁ, আজ আমি প্রথমেই লবণটা দিয়ে দিচ্ছি যাতে করে রান্নাটা একটু ফাস্টলি হয়। তো এই যে লবণটাও দিয়ে দিলাম আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর ওয়েট করছি পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। তো এই যে মোটামুটিভাবে হয়ে যাচ্ছে, তো এই যে হয়েও গেছে। আর এখন আমি দিয়ে দিলাম 1.5 টিস্পুন পরিমাণ রসুন বাটা। যেহেতু আমি টমেটো দিয়ে মাছটা রান্না করব এই জন্য আর আদা বাটা দেইনি। তো এরপরে একটু পানি দিয়ে নেড়েচেড়ে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি শুকনা মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তবে আজ ধনিয়া আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন, জিরা দিয়েছি 1 টিস্পুন আর মরিচ গুঁড়ো দিয়েছি 2 টিস্পুন। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব আর অপেক্ষা করছি মশলাটা কষানো পর্যন্ত। তো এই যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি মাঝে মাঝে। এই যে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি এই সব সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমে আলু, তারপরে বেগুন কষিয়ে নিব, তারপর আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। তো যেহেতু টমেটো একটু টক, তো টক যে কোনো কিছু একটু পরে দিলে ভালো হয়, অন্যান্য সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হতে সহায়তা হয়।
সহজ হয় আর কি। তো প্রথমে আলু বেগুন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে নেড়েচেড়েও দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। তো যেহেতু কষানো হয়ে গেছে এই জন্য একটু পানিও দিয়ে দিলাম, কিন্তু আমি সবসময় গরম পানিটাই ব্যবহার করে থাকি। পাশের চুলাতে আমি সর্বদাই গরম পানি রাখি আর সেই পানিটাই ব্যবহার করি। তো যেহেতু কষানো হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি টমেটো আর কয়েকটা 4-5টার মতো কাঁচামরিচ একটু ফেড়ে বা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একসাথে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু পানিও দিয়েছি যাতে করে তরকারি নিচ থেকে লেগে না যায় বা পুড়ে না যায়। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। দিয়ে আবারও নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, আর যাতে করে মাছগুলো ভালোভাবে কষানো হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে এ পর্যায়ে এসে মাছ কষানো হয়ে গেছে, মানে সবজি প্লাস মাছ দুইটাই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, অর্থাৎ আমি যেটুকু ঝোল রাখবো তরকারিতে শুধু সেটুকুই পানি দিয়েছি। আর খুব ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই যে দেখুন তরকারিটাও হয়ে গেছে। টেলে নেওয়া জিরা গুঁড়ো হাফ
টিস্পুন অ্যাড করে নামিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।